মাম আমার পার্সেল আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি কি বলছেন মাম পার্সেলটা তো আপনারই হওয়ার কথা অ্যাড্রেস তো এইটায় যাব ভাই আমার জানা মতে আমি কোনো পার্সেল অর্ডার করিনি আপনি মনে হয় ভুল অ্যাড্রেসে চলে আসছেন তাই হয়তো হবে মামাস টা আইম সরি মাম বাট শট সরি আসলে আসলে পার্সেলটা না না আমারই আমি আমার হাতে টাইম কম ছিল তো ছিলাম তাই বলে ফেলেছি যে আমি কোন পার্সেল অর্ডার করিনি পার্সেলটা আমারই আমার এখন মনে পড়েছে যে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম কিন্তু আপনি যে বললেন আপনি কোনো পার্সেল অর্ডার করেন নাই ভাই আমি না বললাম আমি তারা হয়ে ছিলাম মাথায় ছিল না আপনি কি কথা বুঝেন না আমার পার্সেল আমি মিথ্যে কেন বলবো মানুষের ভুল তো হতেই পারে তাই না আপনি এত কথা বলছেন কেন আমার পার্সেল আমি বুঝে গেছি ঠিক আছে আমি তাহলে আমার পার্সেল বাট আমি তো কোনো কিছু অর্ডার করিনি জি ম্যাডাম আপনারই পার্সেল অ্যাড্রেস তো এইটাই একটু মনে করে দেখেন এতগুলো টাকাই বক্সের মধ্যে ভাইয়া এই পার্সেলটা আমার না আর এখানে যে টাকাগুলো আছে এই টাকাগুলো আমার না আমি কোনো কিছু অর্ডার করিনি ভাইয়া কি বলতেছেন আপনার না তাহলে ভাইয়া আমি সত্যি বলতেছি আমি কোনো কিছু অর্ডার করিনি আমি পার্সেলের ব্যাপারও না রে এখানে যতগুলো টাকা আছে টাকার ব্যাপারও জানি না ভাই এগুলো আপনি কাজ করেন আপনি যেহেতু নিয়ে আসেন এটা আপনি ফেরত নিয়ে যান যেখান থেকে নিয়ে আসেন ওদেরকে দিয়ে দেবে ওরা ঠিক করে দিবে আসলে এক্স্যাক্টলি পার্সেলটা কাট ম্যাম রিটার্ন করার তো কোনো ওয়ে নাই ম্যাম ম্যাম একটা কাজ করি টাকাগুলো আমি হয়ে আমি তো বললাম যে অর্ডারটা আমার না টাকার ব্যাপারে আমি কিচ্ছু জানি না এই টাকা কার না কার আমি কেন অন্যের টাকা রাখতে যাব। আর আপনাকে তো দেখে বেশ ভালোই মনে হচ্ছে মানে মান্থলি ইনকাম তো বেশ ভালোই আপনি কি না টাকা ভাগাভাগি করতে আমি টাকার কোনো ভাগাভাগি করব না আর একটা কথা আপনি যদি টাকা ভাগাভাগি এত করতে ইচ্ছা করে প্লিজ পুরো টাকাটা আপনি রেখে দিন স্যার আপনার পার্সেল পার্সেল আমি তো কোনো পার্সেল অর্ডার করিনি আমার জানামতে জি স্যার আপনারই পার্সেল অ্যাড্রেস তো এটাই দাও আপনি মেবি ভুলে গেছেন মনে করে দেখেন হ্যাঁ আমার মনে পড়েছে আমি অর্ডার করেছিলাম ঠিক আছে আপনি একটা কাজ করুন এই পার্সেলটা রেখে যাওয়ার কোন টাকা দিতে হবে স্যার অনলাইন পে হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আপনি ওকে আসতে পারেন আমি তো কোনো পার্সেল অর্ডার করি নাই টাকা কে দিলো যাক ভালোই হয়েছে যে দিছে দিছে

ও বুঝতে পেরেছি ডেলিভারির চাকরি ছেড়ে এখন এই অফসির চাকরি নিয়েছিস তাই না আর সার মনে হয় বাইরে গিয়েছে ওই সুযুগে স্যারের ড্রেস পরে স্যারের রুমের এসির বাতাস খাওয়ার জন্য তুই স্যারের চেয়ারে এসে বসেছিস দেখ স্যার আসার আগে ভালোই ভালো তুই রুম থেকে বেরিয়ে যা না স্যার যদি দেখি ফেলে তোর যে কি হাল করবে তুই নিজেও বুঝতে পারছিস না কাকে তুই করে বলতোস কলমেস স জস্ট কলমেস স আমি এই অফিসের ওনার আই এম দা ওনার অফ দিস কোম্পানি বুঝতে পারছেন কি বলছেন স্যার আপনি কোম্পানি ওনার তাহলে স্যার ডেলিভারি দিতে গিয়েছিলেন আপনি কেন স্যার বুঝলাম না তো এত চাপ নেওয়ার কিছু নাই আমি ক্লিয়ার করতেছি হ্যাঁ আমি ডেলিভারি বয় হয়ে আপনাদের সবার কাছে গেছিলাম এটা ছিল আপনাদের জন্য একটা ছোট্ট ইন্টারভিউ এত বড় একটা কোম্পানি এত বড় কোম্পানির এত বড় একটা পোস্ট ম্যানেজার পোস্ট তাই আপনাদের করার জন্য একটা পরীক্ষা আপনাদেরকে আমার আগে আপনাদের প্রত্যেকের বাড়িতে আমি একজন ডেলিভারি বয় সেজে ভিতরে এতগুলো টাকা নিয়ে গেছি আমি দেখতে চেয়েছিলাম আপনাদের মধ্যে সততা কতটুকু আছে ওরে বাপ রে বাপ আপনাদের মধ্যে তো সততা একদম পরিপূর্ণ ভাবে আছে এই যে আপনি কি করছিলেন যখন আমি বললাম এই পার্সেলটা আপনার আপনি প্রথমে অস্বীকার করলেন আপনিও সেন প্রথমে অস্বীকার করলেন তারপরে যখনই দেখলেন বক্সের ভিতরে এতগুলো টাকা অমনি আপনাদের রূপ চেঞ্জ সাথে সাথে আপনারা বলে ফেললেন এই পার্সেলটা আপনাদের যেখানে আপনারা কোনো পার্সেল অর্ডারই করেন নাই বা আপনাদের এরকম আচরণ দেখে আমি বুঝে গেছি আপনাদের ভেতরে ঠিক কতটুকু সততা আছে আপনারা কতটা নিষ্ঠার সাথে আমার এখানে কাজ করতে পারবেন আমার অফিসে ম্যানেজার পোস্টের চাকরির জন্য আমি একজনকে সিলেক্ট করছি আর সেটা হচ্ছে মিস মুনা কংগ্রেচুলেশন বাই দা ওয়ে আপনাদের সাথে এত কথা বলার আমার কোনো ইচ্ছা হচ্ছে না আপনাদের মতো লোককে যে আমি আমার অফিসে ঢুকতে দিছি এটাই আপনাদের সব কপালের ভাগ্য এই মুহূর্তে আমার অফিস থেকে বের হয়ে যাবে আর একটা কথা যেই টাকাগুলো আপনারা নিজেদের দাবি করে নিয়ে নিছেন সেই টাকাগুলো সুন্দর করে আমার অফিস আবার ব্যাক করে দিয়ে যাবেন কথাটা যেন মাথায় থাকে কংগ্রেচুলেশন ওয়েলকাম টু আওয়ার কোম্পানি থ্যাংক ইউ স্যার থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ দর্কে সবাই আপনি অনেক সৎ এবং নিষ্ঠাবান একজন ব্যক্তি আমার কোম্পানিতে এমন একজন ব্যক্তি আমার দরকার ছিল ইনশাল্লাহ এক তারিখ থেকে আপনি আমাদের কোম্পানিতে জয়েন করবেন কেমন ঠিক আছে